আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে নেটের মধ্যে স্টিক সাপোর্ট, স্টিক কিছু ছাড়া একদম কম দামের মধ্যে এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর সাথে আপনারা চাইলে পেন্টিও ম্যাচিং করে নিতে পারেন। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, দ্বিতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে দুই পিনের হবে। এই যে এটা হচ্ছে স্টিচ করা কাপড়ের মধ্যে, এটা হচ্ছে পুরাটাই নেটের মধ্যে স্টিক সাপোর্ট হবে, এটা কিন্তু স্টিক সাপোর্ট হবে। এই যে যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা সেম টু সেম কালারের, আপনারা হচ্ছে পেন্টিও ম্যাচিং করে নিতে পারেন। আর এটা হচ্ছে ফোমের মধ্যে, এই যে নেটটা আছে, নেট কিন্তু উপরেরটা নেট না, নিচের অংশে কিন্তু পুশ আপ ব্রার মতো, এখানে কিন্তু স্টিক সাপোর্ট করা আছে। আর এগুলো 34 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 34 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 250 টাকা করে। আর এই যে এগুলি কিন্তু দুই পিনের মধ্যে, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে স্টিক সাপোর্টের মধ্যে। স্টিক সাপোর্ট হলে হয় কি যে শেপটা কিন্তু খুব সুন্দর থাকে, স্টিক সাপোর্ট হলে শেপ খুব ভালো থাকে, আপনারা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে, তারপরে হচ্ছে শাড়ির সাথে, ব্লাউজের সাথে আপনারা কিন্তু সুন্দর করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 250 টাকা করে। এত সুন্দর প্রোডাক্ট মাত্র 250 টাকা করে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে যেমন পার্পেল কালার, এটা ব্ল্যাকের মধ্যে কফি কালার, এটা ব্ল্যাকের মধ্যে ব্লু কালার, আরেকটা আছে এটা হচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক কফি মিক্সড করা। মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন। 34 থেকে 40 পর্যন্ত সাইজ, 34 থেকে 40 পর্যন্ত সাইজ এটা হবে। যার যেটা লাগে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইগুলি কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। চার পিনের ব্রাগুলি কিন্তু খুবই কম আসে। আমাদের মাঝে মধ্যে যে কালেকশনগুলি আসে, আমরা তো আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা ভিডিও আপলোড করে দিই। এটা কিন্তু চার পিনের। চার পিন হলে হয় কি যে যাদের হেলথ বেশি, যাদের বডিতে দেখা যায় হেলথ বেশি, তাদের পিঠে কোনো প্রবলেম হবে না। এরকম করে হচ্ছে স্টিক সাপোর্ট এখানে দেওয়া আছে, যে শেপটা খুব ভালো থাকে, স্টিক সাপোর্ট দেওয়া আছে। দেন এটা কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই, এইগুলির মধ্যে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নাই, কিন্তু এখানে মনে হয় স্টিক সাপোর্টের মতো যে শেপটা ভালো রাখার জন্য। এই যে চার পিনের, এগুলো সাইজ হবে হচ্ছে 34 থেকে 38 পর্যন্ত, 34 থেকে 38 পর্যন্ত। আর এইগুলো হচ্ছে আপনারা যদি চান ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারেন, যে এগুলি কিন্তু খুলে আপনার ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। এই যে দেখেন কতটা চওড়া করা আছে, এখানে কিন্তু অনেকটা চওড়া করা আছে, আর এখানে সাপোর্ট দেওয়া আছে, সাইডেও কোনো প্রবলেম হবে না। আপনারা হচ্ছে শেপ বডি ঠিক রাখার জন্য, আপনারা হচ্ছে শেপ ঠিক রাখার জন্য এই ব্রাগুলো ইউজ করতে পারেন। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিস কালার, এটা হচ্ছে একদম পিস কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিস আর পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 250 করে। আর এই ডিজাইনটা হচ্ছে আর একটা ডিজাইন, এইটার মধ্যেও কিন্তু কোনো এই যে চওড়ার মধ্যে এটা শুধুমাত্র পিঙ্ক কালার আছে, শুধুমাত্র পিঙ্ক কালার আছে। এটার সাইজ আছে 34 এটা সাইজ আছে 34, মাত্র 250 টাকা করে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন, মাত্র 250 টাকা করে। আমি যেই দাম বলছি, যেই সাইজ যেটার বলছি, এটার মধ্যে গুলির মধ্যে কিন্তু এই সাইজই হবে, এছাড়া কিন্তু অন্য কোনো সাইজ হবে না। তো যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর একটা আছে হচ্ছে 3 পিনের মধ্যে, এই যে এটা কিন্তু 3 পিনের মধ্যে, এটাও হচ্ছে ওয়াটারপ্রুফ বেল দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এখানে যদি আমাদের এখানে ওয়াটারপ্রুফ বেলও সেল হয়, সেটা হচ্ছে 150 টাকা করে। আর এইখানে সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এইখানেও কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর ভিতরে কিন্তু একদম ফোমের মধ্যে, ভিতরে কিন্তু এই যে একদম ফোমের মধ্যে এখানে কিন্তু ভারী ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। বেস্ট ঠিক রাখার জন্য, সাইডে শেপ ঠিক রাখার জন্য আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। পুরো বডি ঠিক রাখবে। সাইডে যে দেখা যায় অনেকের আছে মানে মাংস চওড়া থাকে, তো তাদের জন্য হচ্ছে এগুলো একদম পারফেক্ট, ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না, ইজিলি কিন্তু কাজ হবে আর অনেক কমফোর্টেবল হবে। 3 পিনের মধ্যে হবে। এটার প্রাইসও থাকবে মাত্র 250 টাকা করে। আর এখানে কিন্তু পুরাটা নেটের মধ্যে হবে, চওড়ার মধ্যে হবে। আর এটা হচ্ছে একটু ডিজাইন করা আছে ফোমের মধ্যে, এই যে ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে সুন্দর করে ডিজাইন করা। মাত্র 250 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর ভিতরে শেপটা কিন্তু অনেক ভালো, যে বেস্ট সুন্দর করে কাভার করার জন্য খুবই সুন্দর করে হচ্ছে কাপড় দিয়ে খুব সুন্দর করে করা আছে। এটা মাত্র 250 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তারা হোলসেল প্রাইসটা বলে দেবে। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়, ঢাকায় হোম ডেলিভারি করা হয়। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।